এফডিআর করে টাকা জমা রাখলে আপনি কত পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন বা মাসিক মুনাফা কত বা কি কি মেয়াদকালে এফডিআর অ্যাকাউন্টটি করা যায় এবং ব্যাট ট্যাক্স কত পার্সেন্ট কাটবে বা কী কী ডকুমেন্টস লাগবে, সকল বিষয়ে আজকে আমি আপনাদেরকে ধাপে ধাপে বিস্তারিত জানাবো। সিটি ব্যাংকে এফডিআর করে টাকা জমা রাখলে ইন্টারেস্ট রেট আপনি কেমন পাবেন বা মাসিক মুনাফা কেমন আসবে, ব্যাট ট্যাক্স কেমন কাটবে বা কী কী ডকুমেন্টস লাগবে, সকল বিষয়ে কিন্তু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। আপনি যদি সিটি ব্যাংকে এফডিআর করে 1 লক্ষ থেকে 5 লক্ষ টাকা জমা রাখেন তাহলে আপনারা মাসিক মুনাফা কেমন পাবেন, তো সেই বিষয়ে আমি আপনাদের জানাচ্ছি। তো ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন সহজে। তো আপনি যদি 1 লক্ষ থেকে 5 লক্ষ টাকা জমা রাখেন সেক্ষেত্রে আপনি তিনটি মেয়াদ করে রাখতে পারবেন, 3 মাস, 6 মাস এবং 12 মাস। তো 3 মাসে 6.15% ইন্টারেস্ট রেট পাবেন, 6 মাসে পাবেন 6.35% এবং 12 মাসে পাবেন 11%। তো 1 লাখে আপনি পাবেন 1537 টাকা 3 মাসের জন্য এবং 6 মাসের জন্য পাবেন 3175 টাকা, 12 মাসের জন্য পাবেন 11,000 টাকা। তো 2 লক্ষ টাকা যদি রাখেন 3 মাসে পাবেন 3075 টাকা এবং 6 মাসে পাবেন 6350 টাকা এবং 12 মাসে পাবেন 22,000 টাকা। তো 3 লাখ টাকা যদি রাখেন তাহলে 3 লাখে আপনি 3 মাসে পাবেন 4612 টাকা এবং 6 মাসের জন্য আপনি পাবেন 9525 টাকা এবং 12 মাসে পাবেন 33,000 টাকা। এবং 4 লাখে যদি রাখেন তাহলে পাবেন 3 মাসে 6150 টাকা এবং আপনি 6 মাসে পাবেন 12,700 টাকা এবং 12 মাসে পাবেন 44,000 টাকা। আপনি যদি 5 লাখ টাকা রাখেন তাহলে 3 মাসে পাবেন 7,687 টাকা এবং 6 মাসে যদি রাখেন তাহলে পাবেন 15,875 টাকা এবং 12 মাসের জন্য রাখলে 55,000 টাকা পাবেন। এই হচ্ছে আপনার 1 লক্ষ থেকে 5 লক্ষ টাকার যে মাসিক মুনাফা রয়েছে সেই মুনাফাটি। এবং 3 মাস, 6 মাস, 12 মাস এক একটা মেয়াদকাল অনুযায়ী কিন্তু ইন্টারেস্ট রেট আলাদা হয়ে থাকে। তো আপনারা সেই অনুযায়ী কিন্তু আপনারা ইন্টারেস্ট রেটটি পাবেন। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি, তো আপনারা 1 লক্ষ থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত এফডিআর করে টাকা জমা রাখলে তো সেখান থেকে ব্যাট ট্যাক্স কেমন কাটবে এবং ব্যাট ট্যাক্স কাটার পর আপনারা মাসিক মুনাফা কেমন পাবেন, তো সেই বিষয়ে আপনাদেরকে ক্লিয়ারভাবে একটি ধারণা দিচ্ছি। তো বন্ধুরা, আপনি প্রতি লাখে যদি এক মাসের জন্য রাখেন তাহলে 1.50% ইন্টারেস্ট রেটে প্রতি মাসে এক মাসের জন্য আপনারা পাবেন 125 টাকা এবং আপনি যদি 3 মাসের জন্য রাখেন তাহলে প্রতি লাখে পাবেন 1537 টাকা 3 মাসের জন্য এবং আপনি যদি 6 মাসের জন্য রাখেন প্রতি লাখে পাবেন 3175 টাকা এবং 12 মাসের জন্য রাখলে আপনি পাবেন 11%, সেক্ষেত্রে পাবেন 11,000 টাকা। তো আপনারা 15% কর্তন করার পর এক মাসে আপনার কাটবে, এক মাসের জন্য রাখলে প্রতি লাখে 160 টাকা পাবেন এবং 10% ট্যাক্স কাটলে পাবেন 106 টাকা। তো 15% কর্তনের পর 3 মাসে আপনারা পাবেন ট্যাক্স কর্তনের পর 1306 টাকা এবং 10% কর্তনের পর পাবেন 1383 টাকা। তো 6 মাসে আপনারা পাবেন 15% কর্তনের পর 2699 টাকা এবং 10% কর্তনের পর পাবেন 2858 টাকা। তো একইভাবে 12 মাসের জন্য রাখেন তাহলে 15% কর্তনের পর 12 মাসে পাবেন 9450 টাকা 15% ট্যাক্স কর্তনের পর এবং 10% কর্তনের পর পাবেন 9900 টাকা। তো এই হচ্ছে আপনার যে প্রতি লাখে 1 মাস, 3 মাস, 6 মাস, 12 মাসে 15% অথবা 10% ট্যাক্স কর্তনের পর যে মুনাফাটি রয়েছে সেই মুনাফাটি এটি আপনারা পাচ্ছেন।
সোনালী ব্যাংকে এফডিআর করে টাকা জমা রাখলে আপনি ইন্টারেস্ট রেট কেমন পাবেন বা মাসিক মুনাফা কেমন আসবে, ব্যাট ট্যাক্স কেমন কাটবে বা কী কী ডকুমেন্টস লাগবে এবং সোনালী ব্যাংকে যে নতুন এফডিআর রেট ঘোষণা করা হয়েছে সেই নতুন এফডিআর রেটে আপনার মাসিক মুনাফা কেমন আসবে, তো সেই বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে ধাপে ধাপে জানাবো। তো 1 লক্ষ থেকে 5 লক্ষ টাকা জমা রাখলে আপনি কেমন মাসিক মুনাফা পেতে পারেন সেটি আপনাদেরকে জানাচ্ছি। তো নতুন যে ইন্টারেস্ট রেটটি রয়েছে সেটি প্রথমে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো আমি কিন্তু আপনাদেরকে ধাপে ধাপে সেটি বোঝাবো। তো এখানে কিন্তু তিনটি মেয়াদকালে আপনি রাখতে পারবেন, 3 মাস, 6 মাস, 1 বছর। তো আপনি যদি 3 মাসের জন্য বা 6 মাসের কম সময়ের জন্য রাখেন তাহলে কিন্তু আগের যে সুদার ছিল বা আগের যে ইন্টারেস্ট রেট 7.50% ছিল, এখন এটিকে বৃদ্ধি করে করা হয়েছে 8.25% ইন্টারেস্ট রেট। পূর্ণ নির্ধারণ সুদের 8.25% ইন্টারেস্ট রেট 3 মাসের জন্য এবং 6 মাস বা 1 বছরের কম সময়ের জন্য রাখেন তাহলে আগের যে রেটটি ছিল 7.75% সেটিকে বৃদ্ধি করে করা হয়েছে 8.50%। পূর্ণ নির্ধারণ বা বৃদ্ধি করা হয়েছে 8.50%। 1 বছরের জন্য যদি রাখেন তাহলে পাবেন আপনারা 8%। এটি ছিল আগের বিদ্যমান সুদার 8% এবং সেটিকে বৃদ্ধি করে করা হয়েছে 8.75%। তো 8.75% এটি পুনর্নির্ধারণ বা সুদার বা নতুন যে সুদারটি রয়েছে ইন্টারেস্ট রেট সেটি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো নতুন যে পুনর্নির্ধারণ সুদারটি তো আগের থেকে কিন্তু এখন বর্তমানে সবচেয়ে বেশি ইন্টারেস্ট রেট sonali bank দিচ্ছে। তো এখানে কিন্তু মুনাফা কিন্তু অনেক বেশি। তো এই যে তিনটি মেয়াদকালে কিন্তু আপনারা এই মুনাফাটি বা এই যে এফডিআর করে আপনি টাকা জমা রাখতে পারবেন, সেক্ষেত্রে আপনি 1 লক্ষ থেকে 5 লক্ষ বা যাই রাখুন না কেন রাখতে পারবেন। আপনি যদি 1 লক্ষ টাকা জমা রাখেন এফডিআর করে, তো 1 লক্ষ টাকায় আপনি 3 মাসে 8.25% ইন্টারেস্ট রেট পাবেন। সেক্ষেত্রে 688 টাকা আসবে আপনার 3 মাসে। তো এখন যদি আপনি 6 মাসের জন্য রাখেন 8.50% ইন্টারেস্ট রেট পাবেন 1 লক্ষ টাকায়, তো সেক্ষেত্রে 4250 টাকা আপনার মাসিক মুনাফা আসবে। তো আপনি 12 মাসের জন্য রাখেন তাহলে 8.75% ইন্টারেস্ট রেট পাবেন, সেক্ষেত্রে 8750 টাকা আসবে 1 লক্ষ টাকায়। তো একইভাবে আপনি যদি 2 লক্ষ টাকা রাখেন সেক্ষেত্রে 3 মাসে আপনার আসবে 1375 টাকা, 6 মাসে আসবে আপনার 8500 টাকা, 17,500 টাকা।
12 মাসে আপনার আসবে
তো একইভাবে আপনি 3 লক্ষ টাকা যদি রাখেন তাহলে 3 মাসে আপনার আসবে 2063 টাকা, 6 মাসে আসবে 12,750 টাকা এবং 12 মাসে আসবে 26,250 টাকা। তো আপনি একইভাবে 4 লাখ টাকা রাখেন তাহলে 3 মাসে 2750 টাকা, 6 মাসে 17,000 টাকা এবং 12 মাসে 35,000 টাকা। তো আপনি যদি 5 লাখ টাকা রাখেন, 5 লক্ষ টাকায় 3 মাসে আসবে 3,438 টাকা এবং 6 মাসে আসবে 21,250 টাকা এবং 12 মাসে আসবে 43,750 টাকা। তো 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন 3 মাস, 6 মাস, 12 মাসে যে ইন্টারেস্ট রেটটি সেটি কিন্তু আপনাদেরকে আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি, তো 1 লক্ষ টাকায় আপনার যে ব্যাট ট্যাক্স রয়েছে বা মাসিক যে ট্যাক্সগুলো রয়েছে, যে আপনার মুনাফা থেকে কত পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হবে, সেই ট্যাক্স কর্তন করার পর আপনার কত টাকা আপনার কাছে আপনি মাসিক মুনাফাটি পাবেন সেটি জানানোর চেষ্টা করছি। প্রতি লাখে আপনি যদি 1 লক্ষ টাকায় আপনি 3 মাসে 8.25% ইন্টারেস্ট রেটে 688 টাকা আপনার যে মাসিক মুনাফাটি আসে, সেখানে 15% টিডিএস কর্তনের পর আপনার 585 টাকা থাকবে এবং 10% টিডিএস কর্তন করলে 619 টাকা থাকবে মাসিক মুনাফা, আপনি দেখতে পাচ্ছেন। তো একইভাবে 6 মাসে 8.50% ইন্টারেস্টে 1 লক্ষ টাকায় আপনি 4,250 টাকা ইন্টারেস্ট রেট পাচ্ছেন। সেক্ষেত্রে একটু 15% ট্যাক্স যদি কাটেন তাহলে 3613 টাকা থাকবে এবং 10% ট্যাক্স কাটলে 3826 টাকা থাকবে। 12 মাসে 8.75% ইন্টারেস্ট রেট পাচ্ছেন, সেক্ষেত্রে 1 লক্ষ টাকায় 8,750 টাকা ইন্টারেস্ট রেট পাচ্ছেন সে বা মুনাফা, বা 15% ট্যাক্স কাটলে থাকবে 7,438 টাকা এবং 10% ট্যাক্স কাটলে থাকবে 7,875 টাকা। তো এই হচ্ছে আপনার ট্যাক্স কাটার পর যেই মাসিক মুনাফাটি রয়েছে সেই মুনাফাটি।
যমুনা ব্যাংকের fixed deposit বা এফডিআর এর ইন্টারেস্ট কেমন, ব্যাংকের স্টেবিলিটি কেমন, ব্যাংকটি নিরাপদ কিনা সেই বিষয়ে বিস্তারিত জানাবো। তো প্রথমে আমরা ক্রেডিট রেটিং স্কেল রয়েছে, সেই ক্রেডিট রেটিং স্কেলটি দেখে নিব। তো দেখতে পাচ্ছেন, তো এই যে ক্রেডিট রেটিং রিপোর্টটি রয়েছে, ইনভেস্টমেন্ট গ্রেডগুলো high grade, medium grade, lower medium grade. তো এই লোয়ার মিডিয়াম হাই গ্রেড থেকে লোয়ার মিডিয়াম গ্রেড পর্যন্ত আপনারা ইনভেস্ট করতে পারেন নিঃসন্দেহে। তো এটি উচ্চ শ্রেণীর গ্রেডিং পয়েন্টগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। তো AA+, AAA, A-, A এগুলো হচ্ছে উচ্চ শ্রেণীর ব্যাংক। তো দেখতে পাচ্ছেন, তো এখানে যমুনা ব্যাংকের যেই ক্রেডিট রেটিংটি রয়েছে, long term credit rating AA1, এটি কিন্তু উচ্চ শ্রেণীর ব্যাংকের ক্রেডিট রেটিং দেখতে পাচ্ছেন। এই ব্যাংকটি নিরাপদ এবং নিরাপদে রাখতে পারবেন। তো এখন আমি ইন্টারেস্ট রেট কেমন পাবেন সেটি জানাচ্ছি। তো আপনি যদি এক মাসের জন্য এফডিআর করেন তাহলে 7%, এমটিডিআর করেন তাহলে 8% পাবেন। 3 মাসের জন্য এফডিআর করলে আপনি 7% পাবেন, এমটিডিআর করলে 11% পাবেন। 6 মাসের জন্য যদি আপনি এফডিআর করেন তাহলে 7% পাবেন, যদি এমটিডিআর করেন তাহলে 11% পাবেন। আর 12 মাসের জন্য যদি আপনি করেন তাহলে এফডিআর তাহলে পাবেন হলো 7% এবং এমটিডিআর যদি করেন তাহলে পাবেন 11%।
তো এই মূলত হচ্ছে এই ফিক্সড ডিপোজিট অথবা FDR বা এমটিডিআর এর যে ইন্টারেস্ট রেট রয়েছে সেই ইন্টারেস্ট রেট। তো এখন আমি আপনাদেরকে জানাবো, তো 1 লাখে আপনি কত টাকা ইন্টারেস্ট রেটে কত পার্সেন্ট মাসিক মুনাফা পাচ্ছেন এবং ব্যাট কত পার্সেন্ট কাটবে সে বিষয়ে জানাচ্ছি। তো বন্ধুরা, আপনি যদি 1 লক্ষ টাকা এক মাসের জন্য FDR বা এমটিডিআর করেন তাহলে FDR করে 7% ইন্টারেস্ট রেট পাবেন এবং এমটিডিআর এ 8% অনুপাতে 1 লাখে এক মাসের জন্য মাসিক মুনাফা FDR এ পাচ্ছেন 583 টাকা এবং এমটিডিআর এ পাচ্ছেন 666 টাকা এবং মুনাফা থেকে 15% টিডিএস কর্তন করার পর সে আপনার মাসিক মুনাফাটি থাকবে। ডাচ বাংলা ব্যাংকে আপনি যদি FDR করে টাকা রাখেন তাহলে আপনি পার্টিকুলার যেই মেয়াদে রাখতে পারবেন 3 মাস, 6 মাস এবং 12 থেকে 36 মাস পর্যন্ত আপনি কিন্তু এই মেয়াদকালে রাখতে পারবেন। যদি আপনি 3 মাসের জন্য আপনি FDR করে টাকা জমা রাখেন তাহলে আপনি 7% ইন্টারেস্ট রেট পাবেন এবং 6 মাসের জন্য যদি রাখেন তাহলে 7.10% ইন্টারেস্ট রেট পাবেন এবং আপনি যদি 12 থেকে 36 মাস বা তারও বেশি রাখেন তাহলে 7 থেকে 20% ইন্টারেস্ট রেট পাবেন। তো এই হলো মূলত আপনার ডাচ বাংলা ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা FDR এর যে ইন্টারেস্ট রেটগুলো রয়েছে ইন্টারেস্ট রেট। তো এখন আমি আপনাদেরকে জানাবো এই ইন্টারেস্ট রেটে তো আপনি 1 লক্ষ টাকা যদি জমা রাখেন তাহলে কত টাকা মাসিক আপনি মুনাফা পাবেন এবং ব্যাট ট্যাক্স কত পার্সেন্ট কাটবে, তো সকল ট্যাক্স কাটার পর আপনি মাসিক মুনাফা মূল কত পাবেন, তো সেই বিষয়ে কিন্তু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। প্রথমে আমরা আমাদের এই ব্যাংকটি কতটুকু নিরাপদ তো সেই বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি। তো প্রথমে ক্রেডিট রেটিং যে স্কেলটি রয়েছে স্কেলটি সম্পর্কে আপনাদেরকে ধারণা দিচ্ছি বোঝার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে প্রাইমে রয়েছে হাই গ্রেড থেকে লোয়ার মিডিয়াম গ্রেড, এই হাই গ্রেড থেকে লোয়ার মিডিয়াম গ্রেড পর্যন্ত কিন্তু উচ্চ শ্রেণীর রেটিংভুক্ত ব্যাংকগুলোর যে রেটিং রয়েছে, ক্রেডিট রেটিং রয়েছে সেই রেটিং। এই হাই গ্রেড থেকে লোয়ার মিডিয়াম গ্রেড পর্যন্ত কিন্তু আপনার নিরাপদ ব্যাংক, এই রেটিং দেখে কিন্তু আপনারা আপনাদের আমানতটি রাখতে পারেন। তো বাংলাদেশ ব্যাংকের যে ক্রেডিট রেটিং রিপোর্টটি রয়েছে দেখতে পাচ্ছেন এখানে, তো এখানে AAA, AA, AA minus, A plus, A minus, এগুলো উচ্চ শ্রেণীর লং টার্ম রেটিং। এই রেটিং দেখে আপনারা আপনাদের আমানতটি আপনার ব্যাংকে রাখতে পারবেন। তো এটি হচ্ছে একেবারে নিরাপদ ব্যাংকের রেটিংগুলো দেখতে পাচ্ছেন মার্ক করা। তো এই রেটিংগুলো দেখেই অবশ্যই আপনারা আপনার আমানতটি রাখবেন। তো ডাচ বাংলা ব্যাংকটি কিন্তু AAA ভুক্ত একটি ব্যাংক, তো এটি সম্পূর্ণ নিরাপদ একটি ব্যাংক, তো আপনি অনায়াসে রাখতে পারেন। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি FDR করে 1 লক্ষ টাকা জমা রাখলে আপনি কত পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন, ইন্টারেস্ট রেট কত পার্সেন্ট মুনাফা পাবেন। তো আপনি যদি 1 লক্ষ টাকা জমা রাখেন 3 মাসে তো 7% ইন্টারেস্ট পাবেন। তো 1 লক্ষ টাকায় আপনি মুনাফা পাচ্ছেন 1750 টাকা। তো 1750 টাকায় আপনার ব্যাট ট্যাক্স কাটবে 15%, তো সেক্ষেত্রে আপনার 263 টাকা এখান থেকে কাটবে ট্যাক্স। তো ট্যাক্স কাটার পর আপনার টোটাল টাকা থাকবে 1488 টাকা। এটা হচ্ছে আপনার ট্যাক্স কাটার পর। এরপর আপনি যদি 6 মাসের জন্য যদি 1 লক্ষ টাকা রাখেন তাহলে 6 মাসে আপনি 7.10% ইন্টারেস্ট রেট পাবেন। সেক্ষেত্রে আপনি 1 লক্ষ টাকায় মাসিক মুনাফা পাবেন 6 মাসের জন্য 3550 টাকা। তো 3550 টাকা আপনার ব্যাট ট্যাক্স 15% কাটবে। তো 533 টাকা আপনার ট্যাক্স কাটবে, 15% ট্যাক্স কাটবে। তো 15% ট্যাক্স কাটার পর আপনার টোটাল টাকার পরিমাণ হয়ে দাঁড়াবে। তো ট্যাক্স কাটার পর আপনার পরিমাণ দাঁড়ায় 3018 টাকা। আপনি যদি একইভাবে 12 মাসের জন্য রাখেন বা তারও বেশির জন্য রাখেন তাহলে 7.20% ইন্টারেস্ট রেট পাবেন। তো সেই ক্ষেত্রে আপনি 1 লক্ষ টাকায় পাবেন 7200 টাকা এবং এখান থেকে 1080 টাকা ট্যাক্স কাটবে। তো 1080 টাকা ট্যাক্স কাটার পর আপনার টোটাল টাকার পরিমাণ দাঁড়ায় 6120 টাকা। তো এটি হচ্ছে আপনার ট্যাক্স কাটার পর। তো দেখতে পাচ্ছেন 3 মাসে 7% আপনি ট্যাক্স কাটার পর পাচ্ছেন 1488 টাকা, 6 মাসে পাচ্ছেন 7.10% ইন্টারেস্ট রেটে ট্যাক্স কাটার পর 3018 টাকা, 12 মাসে 7.20% ইন্টারেস্ট রেটের ট্যাক্স কাটার পর পাচ্ছেন 6120 টাকা। এই হচ্ছে আপনার মুনাফা রেট। তো আপনি যত টাকাই রাখুন না কেন, তো এই হিসাব অনুযায়ী কিন্তু আপনারা জাস্ট আপনার টাকার পরিমাণটা বাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার যেই যত টাকাই রাখেন না কেন সেটি কিন্তু আপনারা বুঝতে পারবেন। আপনি ব্যাংক এশিয়া ব্যাংকে এফডিআর করে 1 লক্ষ থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত টাকা জমা রাখলে ইন্টারেস্ট রেট কেমন পাবেন, মাসিক মুনাফা কত আসবে, ব্যাট ট্যাক্স কেমন কাটবে এবং কী কী ডকুমেন্টস লাগবে সেই সকল বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো ব্যাংক এশিয়া ব্যাংকে আপনি বিভিন্ন মেয়াদকালে এফডিআর অ্যাকাউন্ট করতে পারবেন। তো কী কী মেয়াদকাল রয়েছে সেটি দেখতে পাচ্ছেন, 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর মেয়াদকাল রয়েছে। তো এক একটা মেয়াদকাল অনুযায়ী ইন্টারেস্ট রেট কিন্তু আলাদা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন ইন্টারেস্ট রেটগুলো এক একটা মেয়াদকালে ইন্টারেস্ট রেট কিন্তু আলাদা। তো বন্ধুরা, 1 লক্ষ থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত টাকা জমা রাখলে আপনি কেমন ইন্টারেস্ট রেটগুলো পাবেন সেটি জানাচ্ছি। তো 1 মাসের জন্য আপনি 4% পাবেন, 3 মাসের জন্য 8.50%, 6 মাসের জন্য 9% এবং 1 বছরের জন্য পাবেন 9.75%। তো আপনি যদি 1 মাসের জন্য রাখেন 4%-এ 1 লক্ষ টাকায় আসবে 333 টাকা এবং আপনি 3 মাসের জন্য রাখেন 8.50% রেটে 1 লক্ষ টাকায় আসবে 2140 টাকা 9 পয়সা এবং 6 মাসের জন্য যদি রাখেন তাহলে 9% পাবেন, 1 লক্ষ টাকায় আপনার যে টাকার পরিমাণটা এসে দাঁড়াবে সেটি হচ্ছে 4500 টাকা। এবং আপনি যদি একইভাবে 1 বছরের জন্য 9.75% ইন্টারেস্ট রেটে 1 লক্ষ টাকা জমা রাখেন সেক্ষেত্রে আপনার যে টাকাটি আসবে 10,197 টাকা 72 পয়সা। তো একইভাবে আপনি যদি 3 লক্ষ টাকা জমা রাখেন তাহলে 3 লক্ষ টাকায় এক মাসে 4%-এ আপনার যে ইন্টারেস্ট রেটে আসবে 1000 টাকা এবং আপনি 3 মাসের জন্য যদি রাখেন 8.50% ইন্টারেস্ট রেট পাবেন, সেখানে 3 লক্ষ টাকায় আপনার যে টাকাটি আসবে 6420 টাকা 26 পয়সা। তো একইভাবে যদি আপনি 6 মাসের জন্য রাখেন তাহলে 6 মাসের জন্য 9% পাবেন, 3 লক্ষ টাকায় আপনার যে পরিমাণটি আপনার যে ইন্টারেস্টটি আসে 13,500 টাকা। এবং আপনি একইভাবে যদি 3 লক্ষ টাকা এক বছরের জন্য জমা রাখেন তাহলে 9.75% ইন্টারেস্ট রেট পাবেন, সেক্ষেত্রে 30,599 টাকা 16 পয়সা আপনার আসবে ইন্টারেস্ট মুনাফাটি। তো একইভাবে যদি আপনি 5 লক্ষ টাকা জমা রাখেন তাহলে এক মাসে আপনি পাবেন 4%। তো 5 লক্ষ টাকায় আপনি এক মাসে 4% ইন্টারেস্ট রেট পাচ্ছেন। তো ইন্টারেস্ট রেটে আসছে তো 1666 টাকা।
তো একইভাবে যদি আপনি 3 মাসের জন্য রাখেন, তো 3 মাসে 8.50% ইন্টারেস্ট রেটে 5 লক্ষ টাকা আসবে 10,700 টাকা 44 পয়সা। এবং আপনি যদি 5 লক্ষ টাকা জমা রাখেন 6 মাসে 9% পাবেন, সেক্ষেত্রে 22,500 টাকা আসবে আপনার মুনাফা। তো আপনি একইভাবে 5 লক্ষ টাকা যদি জমা রাখেন এক বছরের জন্য, সেক্ষেত্রে আপনার 9.75% ইন্টারেস্ট পাবেন। তো সেক্ষেত্রে আপনার টাকার পরিমাণ দাঁড়ায় 50,988 টাকা 61 পয়সা। একইভাবে আপনি 7 লক্ষ টাকা যদি রাখেন এক মাসে, তাহলে এক মাসের জন্য রাখলে 4% ইন্টারেস্ট পাবেন, সেক্ষেত্রে 2,333 টাকা আসবে। এবং 3 মাসের জন্য রাখলে 8.50% ইন্টারেস্ট পাবেন, তো 7 লক্ষ টাকা আসবে 14,980 টাকা 61 পয়সা। 6 মাসের জন্য রাখলে 9% ইন্টারেস্ট রেটে আপনার 7 লক্ষ টাকা আসবে 31,500 টাকা। আপনি 7 লক্ষ টাকা যদি এক বছরের জন্য রাখেন 9.75% ইন্টারেস্ট পাবেন, সেক্ষেত্রে 71,384 টাকা 5 পয়সা আপনার মুনাফা আসে। তো আপনি যদি 10 লক্ষ টাকা জমা রাখেন এক মাসের জন্য, সেক্ষেত্রে 4% ইন্টারেস্ট রেট আপনি পাবেন। তো 4% ইন্টারেস্ট রেটে আপনার টাকা আসে 3,333 টাকা। এবং 3 মাসের জন্য যদি রাখেন 10 লক্ষ টাকা, তাহলে 8.50% ইন্টারেস্ট রেট পাবেন। তো সেক্ষেত্রে 8.50% ইন্টারেস্ট রেটে 10 লক্ষ টাকা আসে 21,400 টাকা 88 পয়সা।
আপনি যদি 10 লক্ষ টাকা 6 মাসের জন্য রাখেন তাহলে 9% ইন্টারেস্ট রেট পাবেন, সেক্ষেত্রে 9%-এ আপনার আসে 45,000 টাকা। তো আপনি যদি এক বছরের জন্য রাখেন 9.75% ইন্টারেস্ট রেট পাবেন। তো 10 লক্ষ টাকায় আপনার যে মুনাফাটি আসবে 1,19,077 টাকা 22 পয়সা। তো এটি হচ্ছে আপনার মাসিক মুনাফা। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি 1 লক্ষ টাকায় আপনার কত পার্সেন্ট ব্যাট ট্যাক্স কাটবে। তো আপনি যদি 1 লক্ষ টাকা যদি টাকা রাখেন তাহলে সেক্ষেত্রে এক মাসে আপনি যদি রাখেন এক মাসের জন্য করেন তাহলে 4% ইন্টারেস্ট পাবেন। তো 4% ইন্টারেস্ট রেটে আপনার এক মাসের জন্য 333 টাকা 33 পয়সা আসে। সেক্ষেত্রে এখান থেকে 15% ট্যাক্স কর্তন হবে 50 টাকা এবং ট্যাক্স কাটার পর থাকবে 283 টাকা 33 পয়সা। তো একইভাবে আপনি 1 লক্ষ টাকা 3 মাসের জন্য রাখেন তাহলে 8.50% ইন্টারেস্ট রেটে আপনার আসে 2140 টাকা 9 পয়সা। সেখান থেকে ট্যাক্স 15% কাটবে। তো ট্যাক্স 15% কর্তন 321 টাকা 1 পয়সা কাটার পর আপনার থাকবে 1819 টাকা 8 পয়সা। 6 মাসের জন্য 9% ইন্টারেস্ট রেটে আপনার যে 1 লক্ষ টাকা আসে 4500 টাকা, সেখান থেকে 15% ট্যাক্স কর্তন করার পর 687 টাকা 78 পয়সা কর্তন হবে এবং ট্যাক্স কাটার পর থাকবে 3897 টাকা 44 পয়সা। আপনি যদি 1 লক্ষ টাকা এক বছরের জন্য রাখেন তাহলে 9.75% ইন্টারেস্ট রেট পাবেন। তো এই রেটে আপনার আসে 10,197 টাকা 72 পয়সা। তো এখান থেকে ট্যাক্স 15% কর্তন হবে 1529 টাকা 66 পয়সা। তো কর্তন করার পর ট্যাক্স কাটার পর থাকবে 8668 টাকা 6 পয়সা।
অগ্রণী ব্যাংকে এফডিআর করে কত টাকা জমা রাখলে আপনি মাসে কত টাকা করে লাভ পাবেন?
আপনি 1 লক্ষ টাকা জমা রাখলে কত টাকা পাবেন, মাসিক কত পার্সেন্ট মুনাফা পাবেন বা ইন্টারেস্ট রেট পাবেন। তো 1 লক্ষ টাকা জমা রাখলে আপনি 3 মাসের জন্য যদি জমা রাখেন তাহলে 8.50% ইন্টারেস্ট পাবেন। সেক্ষেত্রে 1 লক্ষ টাকায় মাসিক মুনাফা আসবে 2140 টাকা। এবং 6 মাসের জন্য যদি রাখেন তাহলে 1 লক্ষ টাকায় আপনি 8.75% ইন্টারেস্ট রেট পাবেন। তো সেখানে 1 লক্ষ টাকায় আপনি 6 মাসের জন্য পাবেন 4455 টাকা। আপনি যদি 1 বছরের জন্য রাখেন তাহলে 9% ইন্টারেস্ট পাবেন। তো সেক্ষেত্রে 1 লক্ষ টাকায় আপনার মাসিক মুনাফা আসবে 9380 টাকা। তো এই হচ্ছে আপনার 1 লক্ষ টাকায়। তো এখন আমি আপনাদেরকে 5 লক্ষ টাকায় 3 মাসে 8.50% ইন্টারেস্ট রেটে আপনি মাসিক বা 3 মাসে আপনার কত আসে সেটি আপনাদেরকে জানাবো। তো দেখতে পাচ্ছেন 5 লক্ষ টাকা যদি আপনি জমা রাখেন 3 মাসে, সেক্ষেত্রে আপনি 8.50% ইন্টারেস্ট পাবেন, ইন্টারেস্ট রেট পাবেন। তো সেই ইন্টারেস্ট রেটে আপনার যে 3 মাসে আপনার আসে 11,334 টাকা। এবং আপনি যদি 6 মাসের জন্য রাখেন, 6 মাসের জন্য 8.75% ইন্টারেস্ট রেট পাবেন। তো এই ইন্টারেস্ট রেটে আপনার 5 লক্ষ টাকায় যে টাকার পরিমাণ দাঁড়ায় 22,277 টাকা। এবং আপনি যদি 1 বছরের জন্য করেন তাহলে 5 লক্ষ টাকায় আপনি 9% ইন্টারেস্ট রেট পাবেন। তো 5 লক্ষ টাকায় আপনার যে টাকার পরিমাণ দাঁড়ায় 46,903 টাকা। তো এই হচ্ছে আপনার মুনাফা, তো মাসিক মুনাফা বা আপনার 6 মাস, 3 মাস, 1 বছরের মুনাফা। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি, তো 1 লক্ষ টাকা এবং 5 লক্ষ টাকায় আপনার শতকরা কত পার্সেন্ট ট্যাক্স বা কর আপনার কাটবে। তো ট্যাক্স বা কর কাটার পর আপনার কত টাকা আপনার সর্বমোট পরিমাণ টাকা থাকবে সেটা জানাবো।
তো বন্ধুরা, আপনি যদি 1 লক্ষ টাকা জমা রাখেন তাহলে 3 মাসে 8.50% ইন্টারেস্ট রেট পাবেন। তো এই ইন্টারেস্ট রেটে আপনার টাকার পরিমাণ দাঁড়ায় 2140 টাকা। তো এখান থেকে আপনার 15% কর কর্তন যাবে। তো 15% কর যে পরিমাণ টাকা দ্বারা 321 টাকা আপনার ট্যাক্স কাটবে। ট্যাক্স কাটার পর আপনার সর্বমোট টাকা থাকবে 1819 টাকা। তো আপনি যদি একইভাবে 6 মাসে রাখেন, 6 মাসের জন্য রাখেন তাহলে 8.75% ইন্টারেস্ট রেট পাবেন। সেক্ষেত্রে 1 লক্ষ টাকায় আপনার 6 মাসে 4455 টাকা আসবে। তো সেক্ষেত্রে 15% কর কর্তন হবে 668 টাকা। তো 680 টাকা কর্তন করার পর আপনার সর্বমোট টাকা আপনি 6 মাস পর পাবেন 3787 টাকা। বা আপনি যদি 1 বছরে 9% ইন্টারেস্ট রেট 1 লক্ষ টাকা রাখেন তাহলে আপনি 9380 টাকা পাবেন। সেখান থেকে আপনার 15% কর কর্তন যাবে। তো 15% কর কর্তন যাওয়ার পর আপনার কর কর্তন যাবে 1407 টাকা। তো আপনার সর্বমোট টাকা থাকবে কর্তনের পর 7973 টাকা। তো এই হচ্ছে আপনাদের 15% ট্যাক্স কর্তন করার পর যে মাসিক মুনাফাটি রয়েছে সেই মূল মাসিক মুনাফাটি।
বাংলাদেশ কৃষি ব্যাংকে এফডিআর করে টাকা জমা রাখলে আপনি কত পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন বা মাসিক মুনাফা কত বা কী কী মেয়াদকালে এফডিআর অ্যাকাউন্টটি করা যায় এবং ব্যাট ট্যাক্স কত পার্সেন্ট কাটবে বা কী কী ডকুমেন্টস লাগবে, সকল বিষয়ে আজকে আমি আপনাদেরকে ধাপে ধাপে বিস্তারিত জানাবো। তো বন্ধুরা, এফডিআর অ্যাকাউন্ট করে আপনি বিভিন্ন মেয়াদকালে কেমন ইন্টারেস্ট রেট পাবেন তো সে বিষয়ে আমি আপনাদেরকে ধাপে ধাপে জানাচ্ছি। তো প্রথমে বলে রাখি, এক মাসের জন্য যদি করেন তাহলে এক মাসে আপনি বা তার 3 মাসের কম সময়ের জন্য তাহলে 7% ইন্টারেস্ট রেট পাবেন এবং 3 মাসের জন্য যদি করেন তাহলে কিন্তু আপনি 8.50% ইন্টারেস্ট রেট পাবেন। 6 মাসের জন্য যদি করেন তাহলে কিন্তু আপনি 8.75% ইন্টারেস্ট রেট পাবেন এবং এক বছরের জন্য করলে আপনি পাবেন 9.25% ইন্টারেস্ট রেট। এই হচ্ছে আপনার ইন্টারেস্ট রেটগুলো, সুদের হার। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি তো এই ইন্টারেস্ট রেটে আপনার মাসিক মুনাফা কত আসবে। তো 1 লক্ষ টাকায় মাসিক মুনাফা কত আসবে সেটি জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন, তো আপনি যদি 1 লক্ষ টাকা জমা রাখেন তো এক মাসের জন্য তাহলে 7% ইন্টারেস্ট রেট পাবেন। তো 1 লক্ষ টাকায় এক মাসে 7% ইন্টারেস্ট রেট আসবে 583 টাকা 33 পয়সা। তো সেখান থেকে 15% ট্যাক্স কর্তন যাবে। তো 15% ট্যাক্সে আপনার আসে 87 টাকা 50 পয়সা। তো এখান থেকে কর্তন করে ট্যাক্স কর্তনের পর আপনার যেই টাকাটি সর্বমোট টাকা 495 টাকা 83 পয়সা। তো একইভাবে আপনি যদি 3 মাসের জন্য রাখেন তাহলে 8.50% ইন্টারেস্ট রেট পাবেন। তো 1 লক্ষ টাকায় আপনি পাবেন 2140 টাকা 9 পয়সা। তো এখান থেকে 15% ট্যাক্স কর্তন করা হবে। তো 15% ট্যাক্সের পরিমাণ হয়ে দাঁড়ায় 321 টাকা 1 পয়সা। তো এটা কর্তন যাবে মূল টাকা থেকে। তারপর ট্যাক্স কর্তনের পর আপনার টাকার পরিমাণটি হচ্ছে 1819 টাকা 8 পয়সা। তো একইভাবে আপনি 6 মাসের জন্য রাখেন তাহলে 8.75% ইন্টারেস্ট রেট পাবেন। তো 1 লক্ষ টাকায় আপনার মুনাফা আসছে 4455 টাকা 53 পয়সা। তো এখান থেকে আপনার 15% ট্যাক্স কর্তন হবে। তো 15% ট্যাক্সের পরিমাণটি হয়ে দাঁড়ায় 668 টাকা 33 পয়সা। তো এই মূল টাকা থেকে 668 টাকা 33 পয়সা কর্তন করার পর ট্যাক্স কর্তনের পর আপনার টাকাটি থাকে 3787 টাকা 20 পয়সা। তো একইভাবে আপনি যদি 12 মাসের জন্য রাখেন তাহলে আপনি 9.25% ইন্টারেস্ট রেট পাবেন। তো সেক্ষেত্রে 1 লক্ষ টাকায় 9652 টাকা 41 পয়সা পাবেন। তো সেখান থেকে 15% ট্যাক্স কর্তন হবে 1447 টাকা 86 পয়সা। তো ট্যাক্স কর্তনের পর আপনার মূল টাকাটি দাঁড়াবে 8204 টাকা 55 পয়সা। তো বন্ধুরা, এই হচ্ছে আপনার 1 লক্ষ টাকার মাসিক মুনাফা ট্যাক্স কর্তনের পর। তো দেখতে কী কী ডকুমেন্টস লাগবে এই এফডিআর অ্যাকাউন্টটি খুলতে। প্রথমে লাগবে যথাযথভাবে পূরণ করা এফডিআর অ্যাকাউন্টের খোলার ফর্ম। 2 নম্বরে হচ্ছে আবেদনকারী 2 কপি পাসপোর্ট সাইজের সাম্প্রতিক ছবি বা বিকেপির যে কোনো শাখায় অ্যাকাউন্ট আছে এমন একজন গ্রাহক। 3 নম্বর হচ্ছে আবেদনকারীর বৈধ জাতীয় পরিচয়পত্র অথবা বাংলাদেশের পাসপোর্ট বা অথবা ড্রাইভিং লাইসেন্স সত্যায়িত কপি। 4 নম্বর হচ্ছে আবেদনকারীর ইটিন আয়কর সার্টিফিকেট সত্যায়িত কপি, যাদের নেই তারা সমস্যা নেই, তারা 15% ট্যাক্স কর্তন করা হবে। আর যদি ইটিন সার্টিফিকেট দিতে পারেন তাহলে 10% ট্যাক্স কর্তন হবে। তো এটি হচ্ছে মূলত। তো 5 নম্বর হচ্ছে নমিনির এক কপি ছবি, 6 নম্বর হচ্ছে নমিনির বৈধ জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি। এই হলে কিন্তু আপনারা এই এফডিআর অ্যাকাউন্টটি করতে পারবেন। তো 4 নম্বর যে আবেদনকারীর ইটিন আয়কর সার্টিফিকেট, এটি হচ্ছে আপনারা যদি যখন 10 লক্ষ টাকার বেশি রাখবেন সেক্ষেত্রে আপনার এই ইটিন সার্টিফিকেট দেওয়ার প্রয়োজন পড়ে, বা ইটিন সার্টিফিকেট যদি থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা 10% ট্যাক্স কাটবে, আর না থাকলে 15% ট্যাক্স কর্তন করা হবে। ধন্যবাদ।